সুন্দর গ্রামের এক পাশেই একটি মাঠ ছিল। মাঠটি ছিল একদম সবুজ ঘাসে ঢাকা, আর ঘাসগুলো ছিল খুবই নরম আর কচি। ওই সবুজ ঘাসে ঢাকা মাঠে ভেড়ার পালেরা আসতো, আর ওই ভেড়ার পালের সাথে ছোট্ট একটা ভেড়ার বাচ্চা থাকতো। আর সেই বাচ্চাটা ওই মাঠের ঘাস খেতে খুব পছন্দ করত। একদিন ওই ভেড়ার ছোট্ট বাচ্চাটা ভেড়ার পালের সাথে মাঠে আসে। তারপর সে খুব সুন্দর করে ঘাস খাচ্ছিল, আর একটা সময় সে ঘাস খেতে খেতে মাঠের একদম কিনারায় চলে যায়, মানে মাঠের শেষ প্রান্তে চলে যায়। মাঠের ওই অংশের ঘাসগুলো ছিল একদম কচি আর গাঢ় সবুজ। ওই অংশের ঘাসগুলো খেতে ভেড়ার বাচ্চাটার খুবই মজা লাগছিল, আর সে খুব আনন্দের সাথে একদম বিভোর হয়ে ওই ঘাস খাচ্ছিল। ভেড়ার বাচ্চাটি ঘাস খাওয়ার আনন্দে এতটাই বিভোর হয়ে পড়েছিল যে তার পাশেই একটা শক্তিশালী নেকড়ে চলে আসে, আর সে ভেড়ার বাচ্চাটি এটা খেয়ালই করেনি যে তার পাশে একটা শক্তিশালী ধূর্ত নেকড়ে এসেছে। সেই নেকড়েটি ভেড়ার বাচ্চার খুব কাছাকাছি চলে আসে। ঘাস খেতে খেতে হঠাৎ ভেড়ার বাচ্চাটি বুঝতে পারে যে তার কাছে কেউ একটা এসেছে। সে ঘাস থেকে মুখ তুলেই নেকড়ের হিংস্র মুখ দেখে ভয়ে চমকে উঠল। বুঝল মৃত্যু অতি নিকটে চলে এসেছে। এবার সে তো খুবই ছোট, তার তো আর উপায় নেই এই নেকড়ের হাত থেকে। আর নেকড়ে তো খুবই ধূর্ত আর খুব বেশি শক্তিশালী, এবার তো আর কোনো পরিত্রাণ পাওয়া যাবে না এই নেকড়ের কাছ থেকে। ভেড়ার বাচ্চাটি এবার ভাবতে লাগলো কি করা যায়, কি করলে এই শক্তিশালী নেকড়ের কাছ থেকে আমি মুক্তি পেতে পারি। এখন ভেড়ার বাচ্চাটি ভাবতে লাগলো, বুদ্ধি বের করতে লাগলো কি করবে সে। তবে তার ছোট্ট মাথায় একটা বুদ্ধি খেলে গেল হঠাৎই। সে নেকড়ের কাছে অনুনয় করে বলল, মহাশয়, আপনি যখন আমাকে খেয়েই ফেলবেন তার আগে আপনার কাছে আমার একটাই অনুরোধ। নেকড়ে বলল, ঠিক আছে, তোমার অনুরোধ আমি এখন শুনব, বলো কি অনুরোধ তোমার? তখন ভেড়ার বাচ্চা একটু চালাকি করে বলল, আপনি তো আমাকে খেয়েই ফেলবেন, তার মানে আমার জন্য মৃত্যু তো আমার কাছেই দাঁড়িয়ে আছে, কি তাই না? তখন নেকড়ে বলল, হ্যাঁ, তুমি খুব বুদ্ধিমান, বুঝতে পেরেছ। ঠিক আছে, বলো এবার তোমার কি অনুরোধ? তখন চালাক ভেড়ার বাচ্চাটি বলল, আমাকে আপনি অনেক বেশি করে ঘাস খাওয়ার সুযোগ দিন, মানে আপনার কাছে একটু সময় চাচ্ছি। তখন নেকড়ে বলল, কেন, তোমাকে আমি কেন এত সময় দিব, এতে আমার লাভ কি? তখন চালাক ভেড়ার বাচ্চা বলল, আমি যদি পেট ভরে ঘাস খাই, মানে আমার যদি ঘাসে পেট ভরা থাকে, তাহলে আমার মাংস খেতে খুব স্বাদ হবে, আর আপনি মহাশয় কিন্তু খুব মজা করে আমার মাংসটা খেতে পারবেন। নেকড়ে তখন একটু সময় চিন্তা করলো, মনে করলো, হ্যাঁ, ভেড়াটা তো ভুল কিছু বলেনি, ঠিকই তো বলেছে, একটু ঘাসই তো খাবে, আর আমি যেহেতু ওর মাংসটা খাবই, একটু মজা তো করে খেতেই হবে, তাই ঠিক আছে, ও কিছুক্ষণ ঘাস খেয়ে নিক। তখন ভেড়াটিকে গোগ্রাসে ঘাস খাবার অনুমতি দিয়ে একটা গাছের নিচে বসে অপেক্ষা করতে লাগলো হিংস্র নেকড়ে। নেকড়ে তার কথা শুনল, দেখে কিছুটা সাহস পেল ভেড়ার বাচ্চাটি। মানে ভেড়ার বাচ্চার কথা মেনে নেকড়ে কিন্তু তাকে ঘাস খেতে দিয়েছে। এটা দেখে কিছুটা সাহস বাড়ল ভেড়ার বাচ্চার। সে তখন নেকড়ের কাছে নাচ করার অনুমতি চাইল। বলল, মহাশয়, আমি একটু নাচ করতে চাই। নেকড়ে বলল, কেন, তুমি হঠাৎ নাচ করতে চাইছো কেন? তখন চালাক ভেড়ার বাচ্চা বলল, এভাবে নাচলে আমার খাওয়া ঘাস দ্রুত হজম হয়ে যাবে। বোকা শক্তিশালী নেকড়ে মজা করে মাংস খেতে পারবে এই কথা ভেবে নেকড়ে ভেড়ার বাচ্চার কথায় বেশ মজা পেল আর সে নাচার জন্য অনুমতি দিল। ভেড়ার বাচ্চা নাচতে শুরু করলো। এক সময় ভেড়ার বাচ্চা তার গলায় বাঁধা ছোট্ট ঘন্টিটা নেকড়ের হাতে দিয়ে সেটা জোরে জোরে বাজাতে বলল। বলল, মহাশয়, আপনি আমার এই ঘন্টিটা খুব জোরে জোরে বাজান আর আমি নাচতে থাকি। তখন মজা পেয়ে ভেড়ার বাচ্চার নাচের তালে তালে নেকড়েটা ঘন্টিটা বাজাতে শুরু করলো। এই ঘন্টির আওয়াজ বাতাসে ভেসে পৌঁছে গেল ভেড়ার রাখালের কানে। সে বুঝতে পারল তার কোনো ভেড়া নিশ্চয়ই বিপদে পড়েছে।
সে দ্রুত তার পোষা কুকুরগুলোকে পাঠিয়ে দিল বিপদগ্রস্ত ভেড়াকে সহায়তা করার জন্য। কিন্তু শক্তিশালী বোকা নেকড়েটি বুঝতেই পারল না যে এখানে ভেড়ার বাচ্চাটি চালাকি করছে। নেকড়ে আনন্দের সাথে সেই ঘন্টিটা বাজাতে থাকলো, আর এদিকে কুকুরের পালগুলো দৌড়ে ছুটে এলো ভেড়ার বাচ্চার কাছে। এরপর কুকুরগুলো নেকড়ে দেখে ছুটে গিয়ে আক্রমণ করলো। এরপর ভেড়ার মাংস খাবার আশা ত্যাগ করে পালিয়ে গেল নেকড়ে। বন্ধুরা, আমাদের আজকের গল্পের নৈতিক উপদেশ কি জানো? একটি ছোট্ট প্রাণীও মাঝে মাঝে জাহাবাজ হয়ে উঠতে পারে। বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেল থেকে এরকম নিত্য নতুন সব মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে।